ঠিক আছে, রাস্তার আগে দরকার। রাস্তা যদি না ঠিক হয়, তাহলে এরিয়া ডেভেলপমেন্টটা হয় না।
হ্যাঁ?
কি অভিযোগ আপনার?
আজকে আমরা বাড়ি করছি আজ কত বছর ধরে, যে পার্টি আয় এই পার্টি আর কত দিনে তো আয়া পড়ছে, আর বেশি সময় নাই। আমরা কি সারা জীবন এই রাস্তা দিয়ে তারার বেলা আমরা কান্দি, তারা যে আমরার বেলা কান্দে না? আমরা কি হালে আছি, কি কি করতে আছি, আমরা কি অবস্থা, হেরা তো আমরা খোঁজ করে না। আমরা তো যিহিন কই হিন দৌড় দিই হেরা পিছে পিছে। এই যে মনে এই রাস্তা দিয়ে মনে আসেনি, তারা খুঁজে দেখুক যে আমরা যে বৃষ্টি আইলে তো আমরা ঘরতে বারোনোর কোনো সুবিধা থাকে না।
কাউন্সিলরকে জানিয়েছেন বিষয়টা?
কাউন্সিলর দেখে গেছে না?
কি বলেছে উনি?
এটা আসলে এমএলএ, কাউন্সিলর।
এমএলএ বা কাউন্সিলর
তো আয়া গেছে না?
এর আগে আইছে না, ফার্স্ট টাইম আইছে। এটা দিলীপ দাস আইছিল।
হেরা তো কই গেছে, ওই তো আর ওই হয়ে গেছে গা। তো আমরা তো ঠিকই আছে, হয়ে গেছে গা, ততদি ক বছর হয়ে যেতেছে।
কত বছর ধরে রাস্তাটা এমন? কত বছর যাবত?
তো আমরা তো, হ, 20 বছর।
এটা কোন এলাকা? এলাকার নাম কি? আপনার পাড়ার নাম কি?
পাড়াটা কারগিল টিলা।
কার্গিল টিলা, চানমারি কার্গিল টিলা।
হ্যাঁ।
আপনার নাম?
পুষ্প শুক্ল দাস।
সকালবেলা চানমারি রেশন টিলা, কার্গিল টিলা, এই দুইটা জায়গা আমি ঘুরছি। ঘোরার পরে আমি যেটা দেখলাম, বেশ কয়েকটা রাস্তা খুব বাজে অবস্থা, মানে চলার মতো সেই সুবিধা নাই। এলাকাবাসীর পক্ষ থেকে একটা অভিযোগ যে এগুলি দিয়ে চলা যায় না। তো আমার কাছে দাবি রাখলেন এই রাস্তাগুলি অতি সত্বর মানে করে দেওয়ার জন্য। আমি এই জায়গাতে আপনাদের মানে সামনেই যে একটা ড্রেন, মানে একটা জ্বলন্ত সমস্যা, একজন চৌহান বস্তি, উনি আমাকে বললেন যে বৃষ্টি যখন আসে জল আমার ঘরে ঢুকে। আমার যতটুকু অভিজ্ঞতা, এই জায়গাটা তেমন একটা মানে প্লেন মানে এলাকা না, তারপরেও উঁচু নিচু এলাকা হওয়ার পরেও ওনার ঘরে জল ঢুকে। মানে তার মানে যে রাস্তার পাশে যে আমি ড্রেনটা লক্ষ্য করছি, সেই ড্রেন সেভাবে নেই এবং রাস্তাটাও কাঁচা। তো আমি চাইছি, উনি বলেছেন, আমি চাইছি যে যথাসম্ভব ড্রেনগুলি করে দেওয়ার জন্য। তো এই জায়গার মধ্যে মানে বেশ কিছু সমস্যা আছে এবং আমি যেটা কার্গিল টিল্লা যেটা দেখেছি, দুইটা ইলেকট্রিক পোলের জন্য তিনটা বাড়িতে মানুষ ঢুকতে পারে না। তো আমি ওদেরকে বলেছি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে যে পোলগুলি বসানো হয়েছে রাস্তার উপরে, সেই পোলগুলি উঠিয়ে মানে অন্যত্র মানে সরিয়ে দেওয়ার জন্য, যাতে তিন চারটা বাড়িতে যারা মানুষ যেতে পারে না, অন্যের বাড়ির উপর দিয়ে যেতে হয়, তো সেইটা যাতে সমাধান করা যায়, আমি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলবো, কথা বলে সেটার সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আজ কোন কোন এলাকাতে পরিদর্শন করলেন?
আমি চানমারি, যেটাকে বলে রেশন টিল্লা এবং কার্গিল টিল্লা এবং চৌহান বস্তি, এই তিনটা জায়গা আমি পরিদর্শন করি এবং এলাকার যে রাস্তা সেগুলি আমি দেখি এবং এলাকাবাসীর সঙ্গে বেশ যে অভিভাবক এবং সাধারণ মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলি। কথা বলে তাদের পক্ষ থেকে এই দাবি আসে, এই রাস্তা এবং ড্রেন, এই দুইটা বিষয়ের উপরেই বেশি দাবি আসে এবং পাশাপাশি ওই যে ইলেকট্রিক পোলের কথা বললাম, সেই বিষয়টাও আসে। আমি পরবর্তী সময় আসবো এবং বিগত সময় আমি এসছি, সময়ে সময়ে আমি আসি, এলাকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আমি আগামী দিনেও আমার যে এই এলাকার মধ্যে যে পরিদর্শন এবং এই এলাকার উন্নয়নের জন্য আমার চেষ্টা থাকবে। আমি প্রশাসনের কাছে এবং গভর্নমেন্টের কাছে আমি দাবি রাখবো যাতে অতি সত্বর তার ইনিশিয়েটিভ নিয়ে আমাকে সহযোগিতা করেন, আমি এই এলাকার জন্য যাতে কিছু করতে পারি, ডেভেলপমেন্ট কাজটা যেটা হয় সেটা করতে পারি। পাশাপাশি আমি ওইটাও বলবো, এই এলাকার মধ্যে যে আমাদের এমসি ওয়ার্ড নম্বর 6 মানে 6 আছেন যে কাউন্সিলর, ওয়ার্ড অফিসের পক্ষ থেকেও যতটুকু পারেন তারাও যাতে সহযোগিতা করেন এই এলাকার উন্নয়নের জন্য। একার দ্বারা সবটা সম্ভব না, তারাও যাতে সহযোগিতা করেন এলাকার ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে, রাস্তাঘাট ড্রেন যেগুলি আছে ওনারাও যেটা পারেন সেটা করার জন্য আমি তাদের কাছে অনুরোধ রাখব। ধন্যবাদ।
ধন্যবাদ।